আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আজ আলোচনা করব কেয়ামত আল্লাহ রব্বুল আলামিন কেন নাজিল করবেন এবং তার অবস্থা কেমন হবে। সর্বপ্রথম কথা, আল্লাহ রব্বুল আলামিন কেয়ামত কেন নাজিল করবেন, এর উত্তরে সূরা নাজমার 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়ায়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। খারাপ কাজের প্রতিদান ও ভালো কাজের পুরস্কার। তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুই কারণে কিয়ামত সংগঠিত করবেন। এক নাম্বার খারাপ কাজের প্রতিদান, দুই নাম্বার ভালো কাজের পুরস্কার। এবার আসেন কিয়ামতের অবস্থা কেমন হবে। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের 1 ও 2 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম। হে লোক সকল, তোমরা তোমাদের রবকে, তোমাদের আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের অবস্থা হবে ভয়ঙ্কর ব্যাপার। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ। সেই দিন তোমরা তাহা দেখতে পারবা, কুল্লু যাতিন হামলিন হামলাহা, যে গর্ভবতী নারী সহজেই গর্ভপাত করে ফেলবে। ওয়া তারান নাসা সুকারা, এবং তাদেরকে মানুষদের দেখবে তারা মাতাল। ওমা হুম বিসুকারা, অথচ তারা মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের আযাব কঠিন আযাব। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল্লাহু লিআদাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আদম নবীকে বলবেন, ইবআস বাসান নার, হে আদম, তুমি তোমার জাহান্নামী বাহিনীকে রেডি করো, জাহান্নামীর বাহিনীকে তৈরি করো। এই কথা শুনে আদম নবী বলবেন, ইয়া রব্বি মা বাসুন নার, জাহান্নামের বাহিনী আবার কি, বা জাহান্নামী বাহিনীর সংখ্যা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, মিনকুল্লি আলফিন তিসউ মিয়াতিন ওয়া তিসআতুন ওয়া তিসউনা ফিন নার ওয়া ওয়াহিদুন ফিল জান্নাহ, যে হাজারে 999 জন জাহান্নামী হবে আর একজন জান্নাতি হবে। তাহলে ভাই কি বললেন? হাজারে 999 জন জাহান্নামী এবং একজন জান্নাতি। হাজারে মাত্র একজন জান্নাতি হবে।
এই কথা বা এই হাদিস শোনার পরে সাহাবা একরাম কান্না শুরু করলেন। ফাংশাল মুসলিমুনা, মুসলমানরা কান্না শুরু করলেন, সাহাবা একরাম কান্না শুরু করলেন। কি ব্যাপার, হাজারে মাত্র একজন জান্নাতি, এটা তো খুব ভয়ঙ্কর ব্যাপার। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারিবু ওয়াসাদ্দিদু, ও সাহাবা একরাম, ও মুসলমান, ও আমার উম্মতেরা, তোমরা চিন্তা করিও না, তোমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করো এবং মধ্যম পন্থায় জীবনযাপন করো। নৈকট্য অর্জন করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী চলা, আল্লাহ তাআলার আদেশগুলো মেনে চলা, আল্লাহ তাআলার নিষেধগুলো থেকে বিরত থাকা। যেমন আল্লাহ তাআলার আদেশ নামাজ পড়া, রোজা করা, এরপরে হজ ফরজ হলে হজ করা, জাকাত ফরজ হলে জাকাত দেওয়া এবং হালাল পথে চলা, সত্য পথে চলা, সত্য কথা বলা, এগুলো আল্লাহ তাআলার আদেশ। এই আদেশগুলো যদি আমরা মানতে পারি এবং নিষেধ যেমন মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, এরপরে আল্লাহ তাআলার অন্যান্য যে নিষেধগুলো আছে এগুলো যদি আমরা বিরত থাকতে পারি, তাহলেই আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো ইনশাআল্লাহ। এরপরে আরেক জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবা একরাম, তোমরা টেনশন করিও না, কেননা ইন্নী লা আরজু আন তাকুনা রুবু আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আশাবাদী যে জান্নাতি দলের চার ভাগের এক ভাগ হবা তোমরা। সুবহানাল্লাহ। ফাকাব্বির, সাহাবা একরাম তাকবীর দিলেন, আল্লাহু আকবার। এবার দ্বিতীয় স্টেপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আরজু আন তাকুনা সুলুসু আহলিল জান্নাহ, যে আমি আশাবাদী আমার উম্মতের মধ্যে জান্নাতি দলের তিন ভাগের এক ভাগ হবা তোমরা। সুবহানাল্লাহ। তাহলে প্রথমবার বললেন চার ভাগের এক ভাগ হবা তোমরা, সাহাবা একরাম তাকবীর দিলেন। এরপরে বললেন যে জান্নাতি দলের তিন ভাগের এক ভাগ হবা তোমরা। এবার সাহাবা একরাম আবার তাকবীর দিলেন, ফাকাব্বির, আল্লাহু আকবার। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন, ইন্নী লা আরজু আন তাকুনা রুবু নিসফু আহলিল জান্নাহ, যে আমি আশাবাদী জান্নাতি দলের অর্ধেক হবা তোমরা। সুবহানাল্লাহ। এবার আবার তাকবীর দিলেন। তাহলে আমরা প্রথম জানতে পারলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বললেন, সাহাবারা তোমরা টেনশন করিও না, কেননা চার ভাগের জান্নাতি দলের চার ভাগের এক ভাগ হবা তোমরা। এরপরে সাহাবা একরাম তাকবীর দিলেন। নবীজি দ্বিতীয় স্টেপে বললেন, জান্নাতি দলের তিন ভাগের এক ভাগ হবা তোমরা। সাহাবা একরাম তাকবীর দিলেন। এবার নবীজি বলেন, জান্নাতি দলের দুই ভাগের এক ভাগ হবা তোমরা। সুবহানাল্লাহ। আরেক জায়গায় মুসলিম শরীফের হাদিস 2564 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিল, যে কেয়ামতের অবস্থা কেমন হবে, সেই দিন সূর্যটা মাত্র 1 মাইল দূরত্ব থাকবে। ফায়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরক, এবং মানুষেরা তার আমল অনুযায়ী ঘামের মধ্যে থাকবে। 1 নাম্বার, ফামিনহুম মাইয়াকুনু ইলা কাবাই, কারো ঘাম হবে টাকনু পর্যন্ত। নবীজি বলেন, ওয়ামিনহুম মাইয়াকুনু ইলা রুকবাতাই, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। ওয়ামিনহুম মাইয়াকুনু ইলা হাকওয়াই, কারো ঘাম হবে কোমর পর্যন্ত। ওয়ামিনহুম মাইয়ুল জিমুহুল আরাকিল জামা, আর কারো ঘাম হবে এই নাক পর্যন্ত। এমন অবস্থা হবে, অর্থাৎ কারো আমল যদি ভালো হয় তার শাস্তি কম হবে, কারো যদি আমল খারাপ হয় তাহলে তার শাস্তি বাড়তি বৃদ্ধি হবে, বেশি হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই কেয়ামতের অবস্থা এবং কেয়ামতের কঠিন মুসিবতের দিনেও যেন আমরা আল্লাহ তাআলার সাহায্য পাই, এই জন্য আমাদের করণীয়, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা নিকটবর্তী, আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার চেষ্টা করো। আল্লাহ তাআলার নিকটবর্তী হতে হলে আমরা নামাজ পড়ব, রোজা রাখব, এরপরে দ্বীনি পথে চলব, হকের পথে চলব। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকেই এই কঠিন মুসিবত থেকে হেফাজত হওয়ার জন্য নামাজ পড়ার, রোজা রাখার, হক পথে চলার, হালাল পথে চলার তৌফিক দান করেন। আমিন।